দাম কত চাচ্ছেন? পঁচাশি হাজার। কত বলতেছে? পঁচাত্তর। কত হইলে বিক্রি করবেন? আশির মধ্যে। আশি হাজার টাকার মধ্যে ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ আঠাইশে আগস্ট দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের মিডিয়াম ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে আংশিক কিছুটা বড় হয়। এ দুটার দাম কত রাখছেন? পঁচাশি হাজার। কত বলে দাম? বাহাত্তর। নিয়ত কেমন করছেন? পঁচাত্তর। পঁচাত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম দুটা? কত চাচ্ছেন দুটা দাম? আশি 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 হাজার। কত বলতেছে? পঁয়ষট্টি সর্বোচ্চ বলতেছে। নিয়ত কেমন করছেন বিক্রির?
সত্তর পর্যন্ত, সত্তর পর্যন্ত।
জি, সত্তর নিয়ত আছে। সত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
তাই
কত চাচ্ছেন দাম চাচা?
এর দাম চাইছে পঁচানব্বই,
পঁচানব্বই। কত বলতেছে?
আশি,
আশি। নিয়ত কেমন করছেন? কত হইলে বিক্রি করবেন?
নব্বইয়ের কাছাকাছি যেত।
নব্বইয়ের কাছাকাছি বিক্রির টার্গেট। এই বড়টার দাম কত রাখছেন?
চল্লিশ, তিরিশ,
চল্লিশ। কত বলছে? তিরিশ সর্বোচ্চ বলছে। নিয়ত কেমন আছে?
পঁয়ত্রিশ পার।
পঁয়ত্রিশের উপর। পঁয়ত্রিশ হাজার টাকার উপর বিক্রির টার্গেট। দুটা কত বলে সর্বোচ্চ বড় ভাই? দুটা কত বলছে? এখনো বলেনি। আপনি কত রাখছেন দাম? বিরানব্বই। মোটামুটি নিয়ত কত আছে বিক্রির? পঁচাশি। পঁচাশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। মুরব্বী দাম কত রাখছেন?
চল্লিশ,
চল্লিশ হাজার। কত বলতেছে? পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ বলতেছে। নিয়ত কেমন করছেন বিক্রির?
আটত্রিশ পর্যন্ত হইলে দেন।
আটত্রিশ। আটত্রিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। জোড়া কত দাম রাখছেন?
জোড়ার দাম রাখছি ভাই বিরাশি,
বিরাশি হাজার। কত বলতেছে?
বলতেছে ভাই বাহাত্তর তিয়াত্তর,
বাহাত্তর থেকে তিয়াত্তর। নিয়ত কেমন আছে বিক্রির?
পঁচাত্তর হইলে বিক্রি করে দিব।
পঁচাত্তর। পঁচাত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
এটার দাম কত রাখছেন?
দাম আসছে চল্লিশ, সাত হাজার।
চল্লিশ। কত বলতেছে? সাঁইত্রিশ।
হ্যাঁ,
নিয়ত কেমন আছে বিক্রির?
চল্লিশের মধ্যে,
চল্লিশের মধ্যে। চল্লিশ হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট।
দুই একশো কম বেশ।
কত রাখছেন দাম? চল্লিশ। কত বলতেছে? ও ভাই কত বলে দাম? কত বলতেছে দাম? পঁয়ত্রিশ থেকে ছত্রিশ। টার্গেট কেমন করছেন? আটত্রিশ। আটত্রিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম পাঁচপান্ন,
পঞ্চান্ন। কত বলতেছে?
চৌত্রিশ হাজার
পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ বলতেছে। নিয়ত কেমন করছেন? কত হইলে বিক্রি করবেন?
আটচল্লিশ উনপঞ্চাশ,
আটচল্লিশ থেকে উনপঞ্চাশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ও ভাই কত বলে দাম? কত বলতেছে?
ছিচল্লিশ।
ছিচল্লিশ। নিয়ত কেমন করছেন?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। বিয়াল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ও কত দাম রাখছেন?
দাম রাখছি ভাই বান্ন,
বান্ন। কত বলতেছে?
পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার।
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো বলছে। আপনার নিয়ত কেমন আছে?
নিয়ত হচ্ছে আপনার সাত হাজারের মতো।
সাতচল্লিশ। সাতচল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। চাচা দাম কত রাখছেন? বান্ন হাজার। কত বলতেছে? কত বলে? পঁয়তাল্লিশ। নিয়ত কেমন আছে আপনার বিক্রির? কত হইলে বিক্রি করবেন? সাতচল্লিশ। সাতচল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত বলতেছে? পঞ্চাশ। নিয়ত কেমন আছে বিক্রির? বান্ন থেকে তেপ্পান্ন পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
ভাই দাম চাচ্ছি ষাট হাজার,
ষাট হাজার। কত বলতেছে?
তিপ্পান্ন চুয়ান্ন ভাই বলছে।
তেপ্পান্ন চুয়ান্ন। নিয়ত কেমন করছেন?
নিয়ত করছে ছাপ্পান্ন হলে বেঁচে দিব ভাই।
ছাপ্পান্ন। ছাপ্পান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। জোড়া কত দাম রাখছেন?
দাম রাখছি পাঁচ দশ,
এক লক্ষ পাঁচ থেকে দশ চাওয়া দাম। কত বলতেছে?
নব্বই, পঁচানব্বই,
সর্বোচ্চ পঁচানব্বই বলছে। নিয়ত কেমন করছেন?
এই একশোর কাছাকাছি বন্ধ।
লাখের মধ্যে, এক লক্ষ টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার মাদারগঞ্জের হাটের খামারের উপযোগী মিডিয়াম ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।